Class seven এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা অনুশীলনী এক পয়েন্ট দুই এর দেখো আমরা কিন্তু গত ক্লাসে তেরো নম্বর পর্যন্ত সম্পূর্ণ কমপ্লিট করেছি। তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা করব চোদ্দ নম্বর, পনেরো নম্বর এবং ষোলো নম্বর। এই তিনটি প্রশ্নের উত্তর আজকে একটিমাত্র ক্লাসের মধ্যে করে দিব। আশা করি তোমরা অবশ্যই বোঝার চেষ্টা করবা এবং পূর্ববর্তী ক্লাসগুলো যদি তোমরা না করে থাকো সেক্ষেত্রে তোমরা ক্লাস করতে পারো। আর তোমাদের বলে দিই যে অর্ধবার্ষিক পরীক্ষাতে কিন্তু তোমাদের পাটিগণিতের অর্ধেক অংশ থাকছে, সেক্ষেত্রে অনুশীলনী ওয়ান পয়েন্ট টু কিন্তু থাকছে। তো ফার্স্ট এখানে বলেছে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। প্রথম হলো ক নাম্বার হলো ছয় বাই সাত। প্রশ্ন উত্তরে যদি আমরা আসি যে এখানে ছয় বাই সাতকে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, সেক্ষেত্রে আমরা কিভাবে করবো? ছয় বাই সাত এর বর্গমূল সমান রুট ওভার ছয় ডিভাইডেড সাত, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা একে বর্গমূল করার একটি টেকনিক হলো তোমাকে জানতে হবে যে যে কোনো জিনিস যদি একই জিনিস রুটের মধ্যে দুইটা থাকে, একই জিনিস রুটের মধ্যে দুইটা থাকে বা জোড়া থাকে, তার পরিবর্তে একটি সংখ্যা লেখা যায়। তো আমাদেরকে এই টেকনিকে করতে হবে। দেখো যেমন ছয় বাই সাত রয়েছে, ছয় বাই সাত। এবার হরকে পূর্ণ সংখ্যা রূপে আহ সংখ্যায় রূপান্তর করে, মানে এই হর আমরা প্রথমে জানি উপরে একটা লব আর নিচে একটা হর, হরকে আমরা পূর্ণ সংখ্যা করবো। আমি এইমাত্র বললাম যে একই রকম যদি দুইটা সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যাটা কি হয়ে যায়, বর্গের বাইরে বা রুটের বাইরে চলে আসে, তাহলে পূর্ণ সংখ্যা হয়ে গেল। এই পূর্ণ সংখ্যা করার জন্য এখানে অলরেডি একটা সাত আগে থেকে আছে, তোমাকে আরেকটা সাত দ্বারা গুণ করেছি। সেম এই সাতটাকে গুণ করেছি, এখানে উপরে কিন্তু দেখো ছয় ছিল, এই সাতটা কিন্তু ছিল না, তাই এই উপরেও আমরা শোধ দিয়ে দিয়েছি, নিচে গুণ করেছি উপরে শোধ দিয়ে দিয়েছি। তারপর রুট এই দুটোকে আমরা গুণ যদি করি, আট আর সাত, আট সাত বিয়াল্লিশ, সাত আর সাত গুণ করলে সাত সাতটা উনপঞ্চাশ। তারপরে আহ বিয়াল্লিশ উপরে রুট করলে রুট বিয়াল্লিশ, এবং আমি যেমনটা বললাম যে দুইটা দুইটা একই সংখ্যা থাকলে একটা মাত্র সংখ্যা হয়। এই উনপঞ্চাশ উপরে রুট করলে তুমি ঘুরে ফিরে এই সাত একটাই পাবা, ঠিক আছে? মানে দুইটা সাত মিলে হবে কয়টা, একটা সাত। এখন রুট বিয়াল্লিশ এর ক্যালকুলেটর মান হলো ছয় দশমিক চার আট শূন্য সাত আর ভাগ আছে সাত, ঠিক আছে? এখানে দশমিকের পর চতুর্থ ঘরে আট থাকায় তৃতীয় ঘরে পাঁচের স্থলে ছয় বসবে, মানে এখানে যে ঘরটা রয়েছে সেই ঘরে তোমার কত রয়েছে, এই ঘরে তোমার রয়েছে আট। এই আট থাকার কারণে তার আগের ঘরে তোমার কি হবে, এক হবে যোগ। নির্ণয় সমাধান বা নির্ণয় উত্তর যেটা হবে সেটা জিরো পয়েন্ট তোমার নয়শো ছাব্বিশ, তিন দশমিক স্থান পর্যন্ত। এখানে তোমার একটা সমস্যা হতে পারে যে এখানে নয়শো ছাব্বিশ কিন্তু এখানে আসেনি, তবে এখানে অ্যাকচুয়ালি আসছে, এখানে মিসিং বা ক্যালকুলেটর টাইপিং মিসিং রয়েছে। এখানে জিরো পয়েন্ট হবে হলো নাইন টু ফাইভ, এটা তোমরা ক্যালকুলেটর করবে, এটাতে এটা ভাগ করলে আসবে zero point nine two five, ঠিক আছে? আরো কিছু আসছিল। তো এই ঘরে তোমার কি, এই ঘরে তোমার আরেকটা ছয় এই ছিল, এই ঘরে তোমার কত ছিল, আট ছিল। এই আট থাকার কারণে আগের ঘরের সাথে এক যোগ করা হয়েছে, ঠিক আছে? তো এর পরবর্তী প্রশ্নে চলে যাবো আমরা। এর পরবর্তী প্রশ্ন হলো এখানে দুই পাঁচ বাই ছয়, এটাকে তিন দশমিক পর্যন্ত বর্গমূল করতে হবে। সেক্ষেত্রে আমরা একইভাবে করবো, ঠিক আছে, কোনো আলাদা কোনো টেকনিক নয়। এখানে আগে এটাকে আমরা সমাধান করে নিব কি, এখানে যে জিনিস আছে ছয় দুগুণা বারো, বারোর সাথে পাঁচ যোগ করলে হয় সতেরো, নিচে হলো ছয়, এর বর্গমূল সমান রুট ওভার সতেরো বাই ছয়। আমরা সেম ভাবে হরকে আমরা কি করবো, হরকে পূর্ণ সংখ্যা করার জন্য হরকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করে, তাহলে হরে আছে ছয়, তাই আমরা একটা ছয় দ্বারা গুণ করবো এবং উপরে সেই ছয়টা শোধ দিয়ে দিব, এবং রুট আছে, এই হলো রুট, ঠিক আছে, এই দুটাকে গুণ করে সতেরো আর ছয়কে গুণ করলে একশো দুই এবং ছয় আর ছয়কে গুণ করলে ছয় ছয় ছত্রিশ, একশো দুই আছে একশো দুই রুট, ঠিক আছে, এবং ছত্রিশ উপরে রুট করলে হয় হলো ছয়। এবার এটাকে যদি আমরা কি রুট আবার একশো, এটাকে যদি আমরা কি করি ক্যালকুলেটর করি তাহলে আমাদের মান আসছে এটা, ঠিক আছে। আর পরবর্তী আমরা আসি যার যেটা সমান সমান হলো তোমার এক দশমিক আটষট্টি বত্রিশ, মানে এটা দিয়ে ছয় দ্বারা ভাগ করলে এটা আসে। অর্থাৎ নির্ণয় মূলধন হলো তিন দশমিক পর্যন্ত, মানে এই পর্যন্ত তিন ঘর পর্যন্ত এক দশমিক ছয়শো তিরাশি তিন দশমিক স্থান পর্যন্ত মান্য হলো। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হলো এটা সাত নয় বাই তেরো এর কি তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা উত্তরে চলে যাবো এটারও। দেখো আমরা অতি অল্প সময়ের মধ্যে উত্তরগুলো করার চেষ্টা করতেছি, কারণ আমরা প্রশ্নগুলো কিন্তু আগেও অনেক ভালো করে বুঝিয়ে দিয়েছি তোমাদের। সেম ভাবে আমরা এটা দিয়ে এটাকে গুণ করবো, তেরো আর সাত গুণ করলে তেরো সাত গুণ করলে হয় তোমার কত হচ্ছে একানব্বই, একানব্বই সাথে নয় গুণ করলে হয় একশো, একশো আর নিচে রইলো তেরো। এবার আমরা এটাকে রুট করবো, ঠিক আছে, রুট একশো বাই তেরো। এবার এই হরকে পূর্ণ সংখ্যা করার জন্য এখানে অলরেডি আগে তেরো আছে, তো আমরা একে তেরো দ্বারা গুণ করবো এবং উপরে সেই তেরোটা শোধ দিয়ে দিব। একশোকে তেরো দ্বারা গুণ করলে হয় তেরোশো, নিচে তেরো তেরো ই আছে, তো দুইটা সংখ্যা মিলে একটা সংখ্যা এখানে লিখে দিচ্ছে সরাসরি, ঠিক আছে। তো এর পরবর্তীতে রুট তেরোশো করলে আসে ছত্রিশ পয়েন্ট শূন্য পাঁচ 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 আর নিচে আছে তেরো। এবং এটাকে যদি আমরা ক্যালকুলেটর দ্বারা ভাগ করি, মানে ছত্রিশে যদি আমরা তেরো দ্বারা ভাগ করি, সেক্ষেত্রে আসে দুই দশমিক সাত সাত তিন পাঁচ। এখানে দশমিকের পর চতুর্থ ঘরে, মানে দশমিকের পরে চার নাম্বার ঘরে পাঁচ থাকায় তৃতীয় ঘরে তৃতীয় এর স্থলে চার হবে, মানে এখানে পাঁচ থাকায় এর আগের সাথে এক যোগ হবে, ঠিক আছে, তিনের পরিবর্তে হবে কত চার। অতএব নির্ণয় বর্গমূল দুই দশমিক সাত সাত, দুই দশমিক সাত সাত তিনের জায়গায় চার, তিন দশমিক স্থান পর্যন্ত। তো আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন শেষ। এবার আমাদের পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে আহ এখানে দেখো আহ ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে কতজন আর আর কতজন সৈন্য যোগ দিলে দল সৈন্য দলকে বর্গাকার সাজানো যাবে, মানে বর্গাকার করাতে হবে। তো সেক্ষেত্রে আমরা এই পনেরো নম্বর প্রশ্নের উত্তরে যেভাবে করব, আমরা প্রথমে এই সংখ্যাটাকে কি করব, ভাগের প্রক্রিয়ায় বর্গমূল করে নিব। তো এই সংখ্যাটা তোমার ছিল কত এখানে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ। তো ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশকে আমরা এই পাশ থেকে কি করব, জয়েন করব। করার পরে আমরা এই দেখো জয়েন স্যারে পাঁচ রয়েছে, তোমাকে জানতে হবে বা পাঁচের আশেপাশে বর্গমূল সংখ্যা কত। তো পাঁচের আশেপাশে বর্গমূল সংখ্যা হলো তোমার দুই। অথবা তুমি সরাসরি এটাকে যদি রুট ওভার করো, মানে রুট দিয়ে দাও, এটাকে যদি সরাসরি রুট লিখে এটা দিয়ে সমস্যা দাও তাহলে দুইশো আটত্রিশ তুমি উত্তর পাবা। তুমি এভাবেও করতে পারো, কোনো প্রবলেম নেই।
তো এখানে দুই, দুইয়ের উপরে স্কোয়ার করলে দুই দুগুণে হয় চার, এবং পাঁচ থেকে যদি চার বাদ দাও তাহলে হয় এক, পরবর্তী জোড় হলো চৌষট্টি, এই হলো তোমার সাতষট্টি, এই পরবর্তী জোড় হলো সাতষট্টি, এবং দুই, এই দুইয়ের ডাবল নিতে হবে যেটা হলো চার, এবং পরবর্তী সংখ্যা নামাতে হবে, পরবর্তী সংখ্যা তিন, যেটা এখানে নামালাম, তাহলে হলো তেতাল্লিশ। এই তেতাল্লিশকে এই তিন দ্বারা গুণ করলে হয় একশো উনত্রিশ, এবং একশো সাতষট্টি থেকে একশো উনত্রিশ বাদ দিলে হয় আটত্রিশ, আটত্রিশের পরবর্তী সংখ্যা হলো আঠাশ, এখানে রয়েছে পরবর্তী জোড়, এই আঠাশটা আমরা এখানে নামিয়ে নিব, এবং এই দুইটা সংখ্যা নামিয়েছি মানে তেইশ, তেইশের ডাবল হলো ছেচল্লিশ, আট রয়েছে, আটকে নামায় নিব তাহলে আট, তাহলে এই যে চারশো আটষট্টিকে আমরা এই আট দ্বারা গুণ করবো তাহলে আসে হলো তিন হাজার সাতশো চুয়াল্লিশ, এবং বিয়োগ করলে হয় কত চৌরাশি। তাহলে সেক্ষেত্রে আমরা এই নিচের এই লেখাটা লিখে দিব। আহ, তোমার এখানে দেখো কত রয়েছে, ছাপ্পান্ন হাজার সাতশো আঠাইশ সংখ্যাটি পূর্ণবর্গ নহে, সংখ্যাটি থেকে এই চৌরাশি, চৌরাশি বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। অতএব চৌরাশি জন সৈন্য সরিয়ে রাখলে সৈন্য দলকে বর্গাকার আকারে সাজানো যাবে। আবার ছাপ্পান্ন হাজার সাতশো আঠাইশ এর সাথে ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, ঠিক আছে? তখন এর বর্গমূল হবে তোমার এমনি উত্তর আমরা কত পেয়েছি দেখো, আমরা এই উত্তরটা পেয়েছি, পেলেই ভাগশেষ থাকছে। তো দুইশো আটত্রিশের পরবর্তী সংখ্যা হলো দুইশো উনচল্লিশ, তো এই জন্য এর সাথে এক যোগ করে দুইশো উনচল্লিশ লেখা হয়েছে, এবং দুইশো উনচল্লিশ এখানে বাই করা হয়েছে দেখো। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হলো এটার উপরে স্কোয়ার মাইনাস আমাদের কাছে কি সংখ্যা রয়েছে, আমাদের কাছে রয়েছে হলো ছাপ্পান্ন হাজার সাতশো। তো এই দুটোকে স্কোয়ার করলে বা এই দুটোকে গুণ করলে হয় হলো সাতান্ন হাজার একশো একুশ, এখানে আমার কাছে বিয়োগ ছাপ্পান্ন হাজার এত, তার মানে তিনশো তিরানব্বই জন। অতএব তিনশো তিরানব্বই জন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকার আকারে সাজানো যাবে। এ হলো তোমাদের সেই পরবর্তী প্রশ্নের উত্তর। তো আজকের ক্লাসে আমরা এই পর্যন্ত রাখবো। আজকের ক্লাসে আমরা চোদ্দ এবং পনেরো নম্বর সম্পূর্ণ প্রশ্নের উত্তরটি করে দিলাম। আশা করি সম্পূর্ণ উত্তরটি তুমি বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে তোমার কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট সেকশনে লিখবা প্রবলেম ভাইয়া, আর যদি বুঝতে কোনো সমস্যা না থাকে তাহলে লিখবা thank you ভাইয়া। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।